প্রিয় দর্শক, আমি শফিকুল ইসলাম এবং আপনারা দেখছেন Arambagh TV. দর্শক, একটা ঘোষণা এসছে এই যে কলকাতা পুরসভার। কলকাতা পুরসভাতে যেসব স্কুল আছে তাদের অধীনে, মানে কলকাতা পুরসভার অধীনে সেই সব স্কুলগুলোর মধ্যে হিন্দি মিডিয়াম স্কুলে ছুটিতে পরিবর্তন আনা হয়েছে। কি পরিবর্তন দেখুন দর্শক, বড় করে দেখাচ্ছি। দেখুন, 25/2/2025-এ এটা দেওয়া হয়েছে। দেখছেন, holiday list 2025 Hindi medium KMCP schools. এখানে যেটা বলা হয়েছে দর্শক দেখুন, যে ঈদুল ফিতর ছুটিটা দুদিন থাকবে, 31/3/2025 এবং তারপর দিন 1/4/2025। ঈদেতে দুদিন ছুটি থাকবে। আর তার যে পরের যে পয়েন্ট, এখানে বলা হয়েছে বিশ্বকর্মা পূজার যে ছুটিটা 17/9/2025, ওটা কিন্তু থাকবে না। মানে যেহেতু ঈদেতে ছুটিটা অ্যাডজাস্ট করে দেওয়া হচ্ছে, একদিনের জায়গাতে দুদিন ছুটি দিয়ে দেওয়া হচ্ছে ঈদেতে, সেই জন্যে এই হিন্দি মিডিয়াম স্কুল যেটা বলা হচ্ছে ওখানে আর ওই বিশ্বকর্মা পুজোর যে ছুটিটা সেটা কিন্তু থাকবে না। অর্থাৎ বিশ্বকর্মা পুজোর ছুটিটা কেটে ঈদের ছুটিতে সামিল করে দেওয়া হচ্ছে, একদিনের জায়গাতে দুদিন। আর সেই জন্য ওই ছুটিটা ওখানে থাকবে না বিশ্বকর্মা পুজোর সময়। এই হচ্ছে একটা ঘোষণা কলকাতা মিউনিসিপ্যাল কর্পোরেশনের তরফ থেকে, এডুকেশন ডিপার্টমেন্টের তরফ থেকে এই ঘোষণা। কি বলবেন দর্শক? হিন্দি মিডিয়াম বলা হচ্ছে মানে কি ওখানে কি মানে বিশ্বকর্মা পুজো হয় এরকম বাড়ির বা এলাকার ছেলেমেয়েরা ওখানে পড়াশোনা করেন না? আর এইভাবে কি হয় নাকি? হিন্দি মিডিয়াম ওই এলাকার মানে একরকম ছুটি, আবার অন্য জায়গায় আর এক রকম ছুটি, এরকম হয় নাকি? এই যে পুজো হয়, পুজোর যে ছুটি হয়, তো পুজোর ছুটিতে কি মানে মানে এই যে দুর্গাপুজোর ছুটি, সেটাও কি ওরকম দেখে দেখে দেওয়া হয়? সেটাও কি এরকম দেখে দেখে দেওয়া হয়? এই তো দিদিমণি বলে বেড়ান সব জায়গাতে যে কি ধর্ম যার যার উৎসব সবার, বলে বেড়ান না, ধর্ম যার যার উৎসব সবার।
তো যদি তাই হয় তাহলে যে যা মানে যে কোনো ধর্মীয় যখন কোনো অনুষ্ঠান হয় সেখানে মানে ধর্মীয় যে প্রোগ্রামগুলো হয় সেখানে যে উৎসবটা হয় তো সেটা তো সবার জন্যই, সেটা তো সবার জন্যই। তো তাহলে বিশ্বকর্মা পুজোর ওখানে ছুটিটা কেন থাকবে না? বিশ্বকর্মা চলাকালীন এটা একটা মানে একটা ধর্মীয় একটা প্রোগ্রাম, তো ওটাও তো একটা উৎসব, একটা আনন্দেরও একটা জায়গা থাকে, তাহলে তো ওটাও তো সবার। কেন ওই বিশ্বকর্মা মানে বিশ্বকর্মা পুজোটা যখন হবে তখন ওই এলাকার যাদেরকে দুদিন ছুটি দেওয়া হচ্ছে ঈদের জন্য, তাদের জন্য ওই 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 উৎসবটা উৎসব না বিশ্বকর্মাটা? তাহলে বিশ্বকর্মার ছুটিটা কেন ওই সময় দেওয়া হবে না? আর তাছাড়া ওই স্কুলের সঙ্গে জড়িত মানে মাস্টার থেকে শুরু করে সবাই কি, আমি জানি না এই যে হিন্দি মিডিয়াম স্কুল কোথাকার আছে এরকম দর্শক বলবেন তো কলকাতায়, যে একটা স্কুল সেখানে পড়ুয়া থেকে শুরু করে স্টাফ মানে টিচার কেউই বিশ্বকর্মা পুজোর সঙ্গে যুক্ত হন না, টোটালটাই একেবারে পাকিস্তানি টাইপের পরিকাঠামো নাকি এরকম হয়? এরকম পরিকাঠামো আছে যে টোটালটাই A to Z হচ্ছেন ওই ঈদ উল ফিতর পালনকারী লোকজনেরা ওখানে থাকেন, মানে ছেলেরা পড়াশোনা করে বা টিচাররাও সবাই এরকম আছে, টোটালটাই কেউ একজনও কেউ নেই, থাকেন না কোনো স্কুলে, মানে এই ধরনের স্কুলে যারা বিশ্বকর্মা পালন করেন। তো তাহলে তাদের জন্য কি হবে ওই দিনটাতে? তারা তাহলে দুদিন ঈদের ছুটি নিয়ে কি করবেন? আর বিশ্বকর্মা পুজোর দিনে তারা তাহলে কি করবেন? বিশ্বকর্মা পুজোতে অন্য জায়গায় যদি ছুটি হয়ে থাকে তাহলে কেন এখানে হবে না? এটা কি ধরনের সিদ্ধান্ত হলো? এটা কি ধরনের সিদ্ধান্ত হলো? তাহলে তো এটা ওটা হচ্ছে না, ধর্ম যার যার উৎসব সবার। তারপরে এখানে ধর্ম যার যার আর উৎসবও তার তার হয়ে যাচ্ছে বিষয়টা। উৎসব সবার হচ্ছে না তো, ধর্ম যার যার উৎসব তার তার। ঈদ উল ফিতর, তুমি ঈদ উল ফিতরটাও কাটাও বেশি করে, তোমাকে বিশ্বকর্মাতে তোমাকে কাটাতে হবে না, তুমি স্কুলে এসো। আবার যারা বিশ্বকর্মা পুজো করে থাকেন তাদেরকে আবার পুজোর দিনেতেও আসতে হবে, তার ধর্মটাও আবার তার তার হচ্ছে না। ধর্ম যার যার মানে উৎসব তার তার, সেই উৎসবে মানে মানে বিশ্বকর্মা পুজো যারা করেন তিনিও তো উৎসবে সামিল, নিজের ধর্মীয় প্রোগ্রামটাতেই সামিল হতে পারবেন না উৎসবে, অন্যরা তো দূরের কথা, অন্যরা তো দূরের কথা, যার পুজো যার তারাই সামিল হতে পারবেন না এইরকম একটা সিচুয়েশন করার জন্য। এটা কি ধরনের সিদ্ধান্ত? দর্শক বলবেন, আপনাদের কমেন্টে যা বলার আপনারা বলবেন। তবে আমি দেখছিলাম যে শুভেন্দু অধিকারী একটা রিয়াকশন দিয়েছেন এই নিয়ে, শুভেন্দু অধিকারী উনি একটা রিয়াকশন দিয়েছেন এই নিয়ে, কি বলেছেন দর্শক আপনাদেরকে একটু শোনাই ওনার কি বক্তব্য এই নিয়ে।
দাদা, কলকাতা পুরসভার নোটিশ, দাদা একটা, কলকাতা পুরসভার নোটিশ দিয়ে জানালো যে বিশ্বকর্মার ছুটি বাতিল, ঈদের জন্য দুদিন ছুটি দেওয়া হবে।
তারপরে আবার ঢোক গিলে টাইপোগ্রাফি ভুল।
বিতর্ক হতে আবার ছুটি দিও। হ্যাঁ, কি বলবেন?
শুনুন, আমি বলেছিলাম এই সরকারটা মুসলিম লীগ টু সরকার। মুখ্যমন্ত্রী তেলে বেগুনে হয়ে উঠেছিলেন। কলকাতা কর্পোরেশনের নোটিশ প্রমাণ করলো ঈদে দুদিন কেন, 4 দিন ছুটি দেন না? বিশ্বকর্মার ছুটিটাকে বন্ধ করে কেন? হিন্দুদের উপর আঘাত করে কেন? এতে কি মজা পান আপনারা? ইসলামিক দেশ পাকিস্তান, তারা শবে বরাতে একদিন ছুটি দেয়, আপনি দুদিন ছুটি দেন। কেন করেন এগুলো? আপনি হিন্দুদের আক্রমণ করছেন কেন? বিশ্বকর্মা পুজোর দিন ছুটি কেন আপনার বন্ধ হবে? আমার বক্তব্য এটা।
দেখুন, এই প্রশ্ন উঠবেই যে কেন বন্ধ হবে বিশ্বকর্মা পুজোর দিনে। ঈদের দিনে ঠিক আছে, আপনার মতো আপনি যেটা করেছেন করেছেন, বিশ্বকর্মার ছুটিটা কেটে নিয়ে কেন? এটা সত্যিই তো প্রশ্ন উঠবেই তো, এটা প্রশ্ন উঠবেই। মুসলিম যারা আছেন তারা হয়তো লাফাতে পারেন, ওহ দিদি দারুণ করেছেন। যদি তারা লাফান তাহলে তারা ওই রকম মুসলিম। তাদেরও প্রশ্ন করা উচিত ছিল যে কেন বিশ্বকর্মার ছুটিটা কেন কাটা হবে। তাদেরও প্রশ্ন করা উচিত ছিল যে বিশ্বকর্মার ছুটিটা কেন কাটা হবে, এবং সেটা কাটলে আমাদের মানে প্রশ্ন উঠবে, তো কেন আমরা অযথা বিতর্কের মধ্যে পড়বো? তাদেরও প্রতিবাদ করা উচিত ছিল। যখন যা এই যে পুজোর যে অন্য দুর্গা পুজোর যে ছুটি হয়, সেখানে কি মুসলিমরা ছুটি পান না? ছুটি পান। আবার ঈদের সময় যে ছুটি ছিল সেখানে হিন্দুরাও ছুটি পেতেন। এটাই তো নিয়ম, ছুটি মানে সবার ছুটি, সব ধর্মের সবার ছুটি হবে, তবেই তো সবাই সব ধর্মের উৎসবে সামিল হতে পারবেন, তবেই তো তারা পারবেন সামিল হতে, তবেই তো সেই উৎসবগুলোকে হবে, মানে করা যাবে ঠিক মতো করে। তো স্কুল চললে ওই অংশের লোকেরা কি করে উৎসব করবেন ওই দিনে যদি স্কুল চলে? এটা কি ধরনের সিদ্ধান্ত জানি না, এর পেছনে কি আবার চালটাল আছে কে জানে দর্শক, কি কৌশল কি প্ল্যান আছে সেটা আপনারা হয়তো কিছু বলতে পারেন যদি আপনাদের মধ্যে কোনো ধারণা থাকে যে কেন এই ধরনের সিদ্ধান্তটা নেওয়া হচ্ছে, কি কারণ। দর্শক বলবেন আপনারা, যা বলার বলবেন কমেন্ট বক্সে, নজর রাখবেন Arambagh TV।